আবাস যোজনা নিয়ে ইতিমধ্যেই আমরা জানি যে ভুরি ভুরি অভিযোগ উঠে আসছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার সার্ভে করার সময় দেখা যাচ্ছে যে যাদের নামে বাড়ি আসার কথা তাদের নামে আসছে না, কিন্তু অথচ যাদের নিজস্ব বাড়ি রয়েছে তাদের নামে নাকি তালিকা রয়েছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যাদের বাড়ি পাওয়ার কথা নয় তারাও আবেদন করে বসেছেন। বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে রাজ্যের তরফ থেকে এই আবাস যোজনায় নানা রকম কারচুপি করা হচ্ছে, অন্যদিকে রাজ্য বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না। আর এরই মধ্যে আরও বেশ কিছু ঘটনা সামনে এসেছে। যেমন আপনাদেরকে একটা এই মুহূর্তে সেই রকমই একটা বিষয় তুলে ধরব। আবাস যোজনার তালিকায় প্রাসাদ প্রমাণ অট্টালিকা থাকার রেশন ডিলারের নাম রয়েছে, নাম রয়েছে স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত সদস্যের আত্মীয়দেরও, যাদের প্রত্যেকের নামে পাকা বাড়ি রয়েছে। কিন্তু যার কাঁচা বাড়ি প্রথমে তালিকায় নাম থাকার পরেও পরবর্তীতে তাদের নাম কেটে দেওয়া হয়েছে। নেপথ্যে 10,000 টাকা কাটমানি না দিতে পারায় বাদ গেল বলে অভিযোগ উপভোক্তার। অভিযোগের তীর তৃণমূল পঞ্চায়েত সদস্যের দিকে। তালিকার এই ভ্রান্তি বিডিওর নজরে আসতেই শুরু হলো নাম বাদ দেওয়ার প্রক্রিয়া। দুর্নীতি এবং স্বজন পোষণ নিয়ে তৃণমূলকে তীব্র আক্রমণ শানিয়েছে বিজেপি। নাম ছিল অনেকের, কিন্তু তাদের নাম কাটা হয়েছে, দাবি তৃণমূল প্রধানের স্বামীর। সমগ্র ঘটনায় শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চর্চা। malda র কথা বলছি আপনাদের। malda র হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের মালিয়র 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সোনাকুল গ্রাম। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর ঘোষণার পর আবাস প্লাসের সার্ভে শুরু হবার পর বিভিন্ন পঞ্চায়েত প্রাথমিক আবাস যোজনার নামের তালিকা সামনে এসেছে। বহু এলাকায় ক্ষোভ বিক্ষোভ। এবারে সোনাকুল গ্রামে আবাস যোজনার তালিকায় দেখা গেল ব্যাপক ভুলভ্রান্তি। অভিযোগকারী জ্যোৎস্না খাতুন কি বলছেন শুনবো।
ছিল।
তালিকায় নাম ছিল?
ছিল।
তো বাদ পড়ে গেল?
হ্যাঁ, কেটে দিয়েছে।
মানে কি করে বুঝলেন যে কেটে গেছে?
তো লিস্টে নাম আসেনি।
লিস্টে নাম নেই আপনার?
না, এখন নাম কেটে দিয়েছে, কিছু বলেনি,
এমনি নাম বাদ দিয়ে দিয়েছে?
বাদ দিয়ে সার্ভে করতে এসেছিলো, ছবিও করে লেগেছিলো।
সার্ভে করতে এসেছিল?
ছবি করার পরে এখন আর নাম আর আসেনি।
দেখেনি? আপনাদের তো কাঁচা বাড়ি।
দেখেছে।
কি বললো তারা তখন?
কিছু বলেনি, নাম কেটে গেছে, ফের নাম পাঠিয়ে দিয়েছে, অনেকটা কেটে দিয়েছে। সব বড় বড় শহরের নাম আসে, ভালো ভালো ঘরের নাম আসে, আর আগে চাষির ঘরের নাম আসে না।
রেশন ডিলারের নাম আসছে, রেশন ডিলারের আত্মীয় সবারই নাম আসছে, আমাদের নাম আসবে না, আমাদের খেটে খাইছে।
কি করে আপনার স্বামী?
কেরালায় যায়।
যে রেশন ডিলারের নাম এসছে যে আপনার বাড়ির পাশেই নাকি?
হ্যাঁ, একটু আগের দিকে ভারী আছে।
মানে পঞ্চায়েত সদস্যদের আত্মীয়দের?
হ্যাঁ, আছে, শুধু নাম নাই বলে কি আমরা বঞ্চিত থাকবো? দিতে পারিনি, ওই লেগে বাদ দিয়ে দিয়েছে টাকা 10,000 করে তাও।
আচ্ছা, কারা চাইছিল 10,000 করে?
ওই নিম্বাররা আসছে চাইতে।
ও, 10,000 দিলেই তারপরে তা ঘর পাবেন এরকম বলছিল?
হ্যাঁ, কইছে 10,000 টাকা করে লাগবে আগাম।
আপনার স্বামী কি করে?
কেরালায় খাটে, বোম্বাই যায়।
মানে পরিযায়ী শ্রমিকের কাজ করে বাইরে।
হ্যাঁ,
আপনি কি করেন?
আমি কিছু করিনি বাড়ি।
আপনার কয় ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
যে রেশন ডিলারের নাম রয়েছে তালিকায় সেই রেশন ডিলার রফিকুল ইসলাম কি বলছেন শুনবো।
বলছি আপনার নাম আবাস যোজনার যে তালিকা, মানে ফাইনাল লিস্টে নাম আপনার দেখা গেছে, কি বলবেন?
তখন 2018-তে এসেছিলো, তখন আমি লাইসেন্স পাইনি, তখন আমি ডিলারশিপে ছিল না। 2022-এ আমি ডিলারশিপ পেয়েছি। কী করে আসলো না আসলো আমরা বলতে পারবো না এখন,
বলছি সার্ভে করতে এসেছিল?
তাও জানছি না আমি।
বলছি সার্ভে তো হয়েছিল কিছুদিন আগে,
সার্ভে হয়েছিল 18-তে,
তারপরে তো কিছুদিন আগে থেকে সার্ভে চলছিল, তখন এসেছিল সার্ভে করতে আপনার এখানে?
জানছি না আমি। আমরা আবাসের টাকা নিয়ে কী করবো, আমাদের তো আছে আল্লাহ দিয়েছে, ঠিক আছে। হ্যাঁ, আমরা কাটতে বলেছি, কেটেছে।
আচ্ছা,
রফিকুল ইসলাম, মালিয়ার টু হরিশ্চন্দ্র 1।
পঞ্চায়েত প্রধানের স্বামী ফিরোজ হোসেন কি বলছেন শুনবো।
বলছি কিছু
শুধু শুধু ওনার নয়, কিছু কিছু মেম্বারদের পরিবারেরও নাম ছিল, মেম্বারেরও নাম ছিল, সেগুলোকেও কাটার জন্য আমি তালিকা দিয়ে দিয়েছি আলাদাভাবে, সেগুলো যেন না থাকে। না, আমার দলের মেম্বার নেই, না কোনো পার্টির মেম্বার নয়। মেম্বার অ্যাকচুয়ালি বলতে আপনার কয়েকজন জোটেরও ছিল, আমাদেরও ছিল, কিন্তু মেম্বারের নাম অ্যাকচুয়ালি ছিল না, ছিল আপনার মেম্বারদের ভাইদের বা আত্মীয় স্বজনের, সেগুলোকে আমি কাটিয়ে দিয়েছি। শুধু ওটাও নয়, যাদের আর্থিক অবস্থা সচ্ছল আছে বা পাকা বাড়ি আছে, সাতপিটা বাড়ি আছে, তাদেরও নাম আমি কাটিয়ে দিয়েছি দেখে দেখে ধরে ধরে। মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প, উনি যে খুব আশা করে সব গরিব মানুষকে যাদের ছাদ নেই, যাদের বাড়ি নেই, গৃহহীন, তাদের যে দিচ্ছেন, সেই আশাকে বাস্তবায়ন করার জন্য আমরা যথারীতিভাবে লেগে আছি। দলের পক্ষ থেকে সরকারিভাবে যেই রকমভাবেই হোক, আমরা কোনো রকম কোনো সরকারি পয়সা তছরূপ হতে দেব না, এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ যেইরকম আমরা আছি। তার সাথে সাথে দেখছি যে সমস্ত আনলিগাল নামগুলো উঠে গেছিলো, সেই নামগুলো অলরেডি আমরা কেটে দেওয়ার জন্য লিস্ট জমা দিয়ে দিয়েছি।
বলছি সার্ভে তো হয়েছিল কিছুদিন আগে, তো সার্ভে করতে যখন আসলো তখন নজরে পড়েনি?
হ্যাঁ, সার্ভে করতে এসে ওনার এখনও টালিরই বাড়ি, ডিলার সাহেবের এখনও টালির বাড়ি, উনি যেখানে থাকেন বসবাস করেন বলে হয়তো টালির বাড়ি দেখেছে, আংশিকভাবে বলেই হয়তো করে ফেলেছে, এটা হতেই পারে, টেকনিক্যাল কিছু ফল্টও হতে পারে, এটা বলবো না।
বিজেপি যুব মোর্চার রাজ্যের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়ের অভিযোগ, দুর্নীতি এবং স্বজন পোষণ করছে তৃণমূল, সমস্তটাই দুর্নীতি হচ্ছে, যেটা এর আগেও তৃণমূল করেছিল। কি বলছেন বিজেপি নেতা বিশ্বজিৎ রায়, শুনুন।
তাদেরকে টাকা না দিলে আবার নাম বসে।
হরিশ্চন্দ্রপুর 2-এ মালিহার গ্রাম পঞ্চায়েত, ওখানে দেখা যাচ্ছে যে সাধারণ গরিব মানুষ যাদের সত্যিকারের মাথায় ছাদ নেই, তাদের ছাদের দরকার, সেখানে রেশন ডিলারের মতো পুঁজিপতিরা, তাদের দেখা যাচ্ছে যে আবাস যোজনায় নাম তাদের আছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারবার বলেছি যে চোর সরকারকে, এই ধান্দাবাজ, দালাল এবং সিন্ডিকেট রাজ, যেখানে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা জায়গায় পঞ্চায়েতে লুট করে সব ক্রিমিনালদেরকে বসিয়ে রেখেছে এবং তাদের আন্ডারে আমরা কি আশা করতে পারি যে একটা সাধারণ খেটে খাওয়া মানুষ যার বাড়ির মাথায় ছাদ নেই তাদের মাথায় ছাদ হবে? আর সেইখানে গিয়ে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধান, মেম্বার, রেশন ডিলার সহ বিভিন্ন ভাই ভাতি যাদের দেখা যাচ্ছে যে যাদের চারটে করে গাড়ি, তিনটা।
বিডিওর কি বক্তব্য উঠে আসছে এই ঘটনা প্রকাশ্যে আসায়? তাপস কুমার পাল বিডিও, শুনুন তার কথা।
বলছি স্যার, রেশন ডিলার থেকে শুরু করে যাদের পাকা বাড়ি আছে তাদের তালিকায় নাম দেখা যাচ্ছে আবাসের তালিকায়, এটা নিয়ে স্যার কি বলবেন?
দেখুন, এটা খুব বেশি তো হওয়ার কথা নয়, কিন্তু আমরা তো প্রভিশনাল লিস্ট মাত্র প্রকাশ করেছি, গ্রাম পঞ্চায়েত এবং সংসদ লেভেলে সেটাকে পৌঁছে দিয়েছি। এবার সেটার উপরে ক্লেমস অ্যান্ড অবজেকশন পিরিয়ড খোলা আছে আগামী 3 তারিখ পর্যন্ত। তো যে সমস্ত নাম এরকম উঠে আসছে, একটা দুটো ভুলভ্রান্তি হতেই পারে, হয়তো তাকে কোনোভাবে মিসগাইডেড করা হয়েছে বা বুঝে উঠতে পারেনি, সেগুলো।
আরো আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন।